তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখাবো ইছামতির পার্শ্ববর্তী একটা গ্রাম, মানে ইছামতির গা ঘেঁষা একটা গ্রাম। এতদিন আপনারা চর, আইল্যান্ড, সুন্দরবন অনেক কিছু দেখেছেন। আজ আমি সেই গ্রাম দেখাবো এবং দেখাবো সেখানকারের মানুষ ইছামতির প্রান্ত ছেড়ে এক গহীন জঙ্গলের মধ্যে কিভাবে অসহায় জীবনযাপন করছেন, কেনই বা তারা এত অসহায়তাকে বেছে নিলেন বা তাদের জীবনের কি পরিণতি হলো যার জন্য তাদের এরকম পরিস্থিতিতে থাকতে হয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন, এটা হচ্ছে এক ইছামতির ঘাট। কি সুন্দর একটা বটগাছ, সেই বটগাছের ঝুড়ি পড়েছে আর তার নিচে এটা একটা বসার জায়গা। এটা মনে হচ্ছে ঘাটের, দাদা এটা কি ঘাটে যারা যে সমস্ত মানুষ আসতো তাদের বিশ্রামাগার ছিল, বসার জায়গা? ও আচ্ছা, জল উঠে যাওয়ার কারণে অসুবিধা হচ্ছে নাকি? দেখুন কি সুন্দর এই স্নিগ্ধ পরিবেশটা, কি সুন্দর বটপাতাগুলো পড়ে রয়েছে আর এত সুন্দর লাগছে। এই যে সামনে ইছামতি দেখা যাচ্ছে আর এই যে ঘাট, একটা নৌকা রয়েছে আর একটা নৌকা ওই পাশে রয়েছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি এই ঘাটে। এই ঘাট থেকে পার হয়ে ওই পাশে যাব, আর ওই পাশে ওই যে নৌকাটা অলরেডি আছে, দেখুন ওই নৌকাটা আসবে, আসার পরে তারপরে এই এত সুন্দর একটা যে ঘাট রয়েছে, এই ঘাটের এখান থেকে তারপর আমরা ওই পারে গিয়ে ওখান থেকে তারপর মেন লোকালয় ছেড়ে তারপর আমাদের সেই গ্রামের উদ্দেশ্যে প্রবেশ করতে হবে। তো সমস্ত বিস্তারিত জানাচ্ছি, দেখতে থাকুন। তো আপনারা শুনলেন যে আজ আমরা কোথায় যাচ্ছি আর তার রাস্তাটা অ্যাকচুয়ালি মেন যে সড়ক পথ সেটা আমরা ছেড়ে ওই সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওই বাড়িগুলোর ওখান থেকে আমরা এই কাঁচা রাস্তাটা ধরেই বা যাচ্ছি জঙ্গলের মধ্যে। এই পাশে বাওর, এই পাশে রয়েছে বাওর, এই জঙ্গলের মধ্যে দিয়ে আজ আমাদের রাস্তা। এখান থেকে পড়বে সামনে গিয়ে খুব সম্ভবত একটা বড়, ওখান থেকে দুজনের কাছে শুনলাম আমি, এখান থেকে সামনে গিয়ে পড়বে একটা বড় শাল বাগান পড়বে নাকি বললো, তারপর লম্বু বাগান মানে আর মেহগনি বাগান, ভীষণ বড় একটা বাগান পড়বে। সেখানে গিয়ে নাকি কটা পরিবার আছে ওই পাশের দিকে। তো চলুন সেই জঙ্গলের মধ্যে কিভাবে সেই পরিবার তাদের জীবনের যে অন্তরালে কেমন সংগ্রাম চলছে সেই জিনিসটাই আজ আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো এই রাস্তাটাই, এই সামনে গিয়ে রাস্তাটা শেষ হবে আর শুরু হবে একটা বাগান। তো এই যে রাস্তাটা এখানে হয়ে গেল শেষ, আর এইবার আমাদের জঙ্গলে যাওয়ার পালা শুরু। দেখুন এই রাস্তাটা কতটা কর্দমাক্ত, কতটা কাদা এবং কতটা মানে শান্তির একটা প্রশস্তি পাচ্ছি আমি, তার কারণ প্রচুর ঠান্ডা, এতক্ষণ রোদ্দুর ছিল, প্রচুর ঠান্ডা। এই জায়গায় কিন্তু মানুষরা এই রাস্তাটা বেশ অবলম্বন করে, পার্শ্ববর্তী গ্রামের যত মানুষ আছে। এবং রাস্তাটার হাল আমি দেখাচ্ছি, দেখুন দেখুন দূর দূরান্ত এই রাস্তাটা কিন্তু ব্যবহার করেন তারা। মানে এই রাস্তাটায় কেমন একটা বুঝতে পারছেন, একেবারে শুনশান। এইবার শুরু হবে সামনে গিয়ে জঙ্গল। আমি তাই ভাবছি, দেখুন কত বড় লম্বু বাগান, আর এই পাশে এখনো কোনো বাড়ির চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন, তো আমরা যাচ্ছি, তো বেশ বড় এই জায়গাটা, আর শান্ত স্নিগ্ধ, বেশ সুন্দর লাগছে। তবে এই সমস্ত জায়গা গ্রামের এই চাষি মানুষেরা কিন্তু তারা ব্যবহার করে। সন্ধ্যাবেলার আগেই মনে হয় চলে আসে। আর এখানে প্রচুর পরিমাণে শিয়ালেরও উৎপাত হয়। তো চলুন আরও কতটা যেতে হবে কে জানে। তো যেতে যেতে দেখুন দুটো গরু বাঁধা রয়েছে। অ্যাকচুয়ালি এখানে গরু বাঁধা আছে মানে সামনের দিকে গিয়ে হয়তো কোনো বাড়ি পেতে পারি। তো এই পাশ দিয়ে অ্যাকচুয়ালি একটা টিনের ঘর ওখান থেকে দেখা যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম এটা বাড়ি, পরে দেখছি এই ঘন জঙ্গলের মধ্যে, এটা পুরোটা যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এখানে দেবদারু গাছ রয়েছে, তারপর বিভিন্ন ধরনের লম্বু গাছ, এই সমস্ত গাছ রয়েছে। আর চারিদিকে কতটা ঘন জঙ্গল দেখুন। এই পাশে আবার শুরু হয়ে গেল শাল বাগান। মানে এই জায়গা, এই যে জঙ্গলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, পুরো শাল জঙ্গল। আর অনেকটা পুরুলিয়ার মতো মনে হচ্ছে। পুরুলিয়ায় পাহাড়ের উপরের দিকেও কিন্তু এরকম শালের জঙ্গল থাকে। ঠিক আছে, দেখুন কেমন জঙ্গলটা। এখান থেকে গিয়ে শুরু হয়ে গেল মাঠ। তো আমি এপাশ থেকে হাঁটতে হাঁটতে গিয়ে তারপর ওই কোনার দিকে ভেবেছিলাম ওইটা বাড়ি, কিন্তু ওটা বাড়ি না, আমি দেখাচ্ছি ওটা কি আপনাদেরকে। দেখুন এদিকে ওর একটা রাস্তা চলে গেল। আর ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা দেখুন একটা পোলট্রির ফার্ম করা হয়েছিল এই ঘন জঙ্গলের মধ্যে, যদিও ফার্মটা এখন আর সচল নেই। তো এই পাশ থেকেই আমাদের যেতে হবে। তো ওখান থেকেও আমি ভাবছি যে এই জঙ্গলের মধ্যে কিছু মানুষ বসবাস করে, তো কারা বসবাস করে জানি না, তারা কতটা অসহায় কিনা, দুস্থ কিনা, তাদের জাতিতে তারা হিন্দু কিনা মুসলিম কিনা তাও আমার জানা নেই। জাতি যেটাই হোক না কেন, মেন হচ্ছে তারা সবাই মানুষ, আর সব মানুষই সব জাতেরই, সবাই খারাপ হয় না, এটা আমি জানি। ওর জন্য সমস্ত ধর্মের সমস্ত মানুষকে আমি রেসপেক্ট করি। তো যাই হোক, চলুন। এই দেখুন জঙ্গলটা, এখান থেকে আবার পথ শুরু হলো। মনে হচ্ছে একটা বাড়ি পাচ্ছি। আর আমার এই চারিপাশের এনভায়রনমেন্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন কত বড় ঘন জঙ্গল, তবে ভীষণ ছায়া স্নিগ্ধ। তো মনে হচ্ছে একটা বাড়ি পেয়েছি। দেখুন একটা টিনের বাড়ি খুব সম্ভবত দেখা যাচ্ছে। এই দেখুন ওই যে রয়েছে বাড়িটা, বাবা পাওয়া গেল। চলুন কে আছে তার সাথে কথা বলি। অনেকটা হেঁটেছি জঙ্গলের ভেতর দিক থেকে। তো এই পাশের ভেতরের জঙ্গলটা দিয়ে হেঁটে আসলাম আমি। এটা আপনাদের বাড়ি নাকি?
এটা আমাদের বাড়ি।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ,
আপনি ভালো আছেন?
আছি।
আপনি কি কাজ করছেন?
বাসন মাজছি।
বাসন।
হ্যাঁ,
আপনার এমনি কে কে আছে বাড়িতে?
আমার বাড়িতে আমি একাই, একা,
আপনি পুরো একা? মানে কেউ নেই আপনার
আমার কাছে কেউ নেই,
কাছে? কেউ নেই মানে?
মানে আমি একাই, আমার থাকতে কেউ নেই।
মানে কি হয়েছে তাদের?
তাদের
আপনার স্বামী তো মনে হয় বেঁচে আছে।
হ্যাঁ, স্বামী বেঁচে আছে, স্বামী সংসার আছে আলাদা।
আলাদা সংসার আছে?
হ্যাঁ।
মানে আলাদা কি বিয়ে ঠিক করেছেন?
হ্যাঁ।
আর তাই আপনি এই জঙ্গলের মধ্যে এরকম রয়েছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কি মুশকিল। মানে আপনি বিয়ে করেছে তা আপনাকে মানে মেনে নেয়নি কি তাড়িয়ে দিয়েছিল?
তাড়িয়ে দিয়েছিল, অশান্তি হয়েছিল খুব, আমি থাকতে পারি নাই, তাই আমি এখানে চলে আসছি।
আচ্ছা, আপনার কোনো ছেলে মেয়ে নেই নাকি?
আমার দুই ছেলে আছে, থাকতে তারা দেখে না।
তারাও আপনাকে থাকতে দেয়নি?
না, বাবা বাবা যা বুঝেছে তাই বুঝেছে।
এ বাবা, তাহলে আপনার ইনকাম সংসার চলে কি করে?
আমি এই যে গ্রামে গ্রামে ভিক্ষা করি।
আপনি এই বয়সে ভিক্ষা করেন?
হ্যাঁ, আর
কি অবস্থা দেখুন।
লক্ষ্মীর ভাণ্ডার পাই, পাট বুনে দিই, চলে।
আচ্ছা, আপনি ভোটার টোটার সব কিছু, তাই তো?
হ্যাঁ,
এই যে জায়গাটা, এটা কি আপনার নিজস্ব জায়গা নাকি? এই যে বাড়িটা টিনের?
এইটা আমার এই জায়গা,
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনার বাপের বাড়ি না নিজের বাড়ি, শ্বশুর বাড়ি?
বাবার বাড়ির।
ও বাবার বাড়ির, মানে আর কেউ তারা নেই তাই তো? আপনি একা আছেন?
আমি একা আছি, আমার সাথে কেউ নেই, ওই যে ওই পাশে ভাই আছে,
ও আচ্ছা আচ্ছা,
তাদের সাথে কোনো ইয়ে নেই।
লিঙ্কও নেই।
না।
আপনি মানে ভিক্ষা করে তারপর সংসার চালান?
হ্যাঁ,
বাবা কি কঠিন পরিস্থিতি। তো বাসন মাজছিলেন, এটা আপনার বাড়ি?
এটা আমার বাড়ি।
চলুন দেখি আপনার বাড়িটা একটু দেখি। দেখুন এই কাকিমার কি অবস্থা, মানে একার সারা জীবনের সংসার। চলুন বাড়িটা দেখাই। মানে আমি তো ভাবতে অবাক লাগছে তার স্বামী তাকে তাড়িয়ে দিয়েছেন। তো এই কাকিমা, এটা এই যে আপনার ঘর, কি তালা দেওয়া নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
এই যে তালা দেওয়া, এই দেখুন এক মিনিট এক মিনিট দাঁড়ান, তালা দেওয়া, তাই এইটাই অবস্থা কেন? তাহলে তালা দেওয়ার মানে কি? এই যে অবস্থা, এখান থেকে তো সবাই ঢুকে পড়বে।
ঢুকছিল তো কি করবো, এইটা সাপোর্ট আপাতত।
সাপোর্ট, এই যে তালা দেখুন, এই যে হচ্ছে তালা, এটা নাকি সাপোর্ট কাকিমার।
হ্যাঁ,
আর তাহলে এই জায়গা থেকেই তো ঢুকে যাবে।
কি করবো
এই দেখুন টিনের অবস্থা, তাহলে এই তালাটা দেওয়ার মানে কি? আমি শুধু তাই ভাবছি। ঠিক আছে খুলুন, আপনি তো এখান থেকেও যাতায়াত করতে পারেন।
না, এখান থেকে বাদে।
মানে সে তো আমি বুঝতে পেরেছি, মানে ব্যাপারটা এরকম, যার যা কিছু নেওয়ার দরকার হবে সে তো এই জায়গা থেকে ঢুকে চলে যাবে। দেখুন কত বড় একটা জায়গা। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম নিঃস্ব মানুষ, এরকম অসহায় মানুষ হয়তো এই গ্রামের সবাই জানেন, ওর জন্য এনার বাড়ি তালা দেওয়া হোক বা না হোক তাতে কোনো যায় আসে না।
দরজা তালা
দেখুন দরজাটা দেখুন কিভাবে মানে ভেঙে খুলতে হচ্ছে। এটা হচ্ছে এই কাকিমার ঘর। চলুন আমি দেখাচ্ছি। আচ্ছা, আপনি এই পাট বোনার কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই সাদা পাট এবং এমনি পাটের এই যে দড়ি, এর জন্য মানে মালিক টাকা পয়সা দেয় নাকি? কারেন্ট আছে আপনাদের?
না, কারেন্ট নেই।
আপনি কারেন্ট ছাড়া?
কারেন্ট ছাড়া।
এ বাবা, ঠিক আছে বাইরে আসেন। আচ্ছা, এই ঘরটা কার করা ছিল? আপনার বাবার বাড়ির দিক থেকে নাকি?
না, এটা আমার সাহায্যতেই ঘর করেছিলাম, তখন আমি কলকাতায় কাজ করতাম।
ও আচ্ছা আচ্ছা, কলকাতায় কাজ করতেন।
হ্যাঁ, এখন বয়স হয়ে গেছে, এখন কেউ নেয় না, এখন বাড়িতে।
তার মানে আপনি ভিক্ষা করেন এবং এই যে দড়িটা বোনেন এর জন্য কত করে দেয়?
ওই হয়তো 300-400 হয়
সেটা কি দিনে নাকি সপ্তাহে?
সপ্তাহে।
সপ্তাহে 300-400।
হ্যাঁ।
ও বাবা, কি অবস্থা। আচ্ছা, আপনার মানে বিয়ে হয়েছিল কি এই গ্রামেই নাকি প্রথমে?
না, আমার বিয়ে হয়েছিল ওই চাকদা শিমুরালি।
চাকদা শিমুরালি।
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার সেই স্বামী এখন সেই চাকদাতেই আছে?
ও কল্যাণীতে এখন বাড়ি করেছে।
কল্যাণী, কল্যাণীতে বাড়ি করেছে।
হ্যাঁ।
মানে স্বামী কি কাজ করতো?
ও আমার বিয়ে যখন হয় তখন হকারি করতো, এখন টোটো গাড়ি চালায়।
আচ্ছা আচ্ছা, টোটো গাড়ি চালায়। কল্যাণীর মতো অত ভালো একটা জায়গায় থাকে।
হ্যাঁ।
আপনি কত বছর সংসার করতে পেরেছিলেন ওনার সাথে?
ওনার প্রায় 17-18 বছর।
18 বছর। আর ছেলের দুয়ের বয়স কত? দুটো ছেলের?
বড় ছেলের তাও তো 45 হয়ে গেছে।
বড় ছেলের?
হ্যাঁ
অনেক বয়স,
না, আপনি বললেন 17-18 বছর সংসার করতে পেরেছিলেন, তারপর আপনাকে মানে তাহলে কত বছর আগে আপনাকে মানে উনি ছেড়ে দেন আর কি?
হ্যাঁ, ঠিক মতন করেছিলাম আর কি। যখন 35 বছর বয়সে করলো তখন ছেড়েছে।
35 বছর বয়সে।
তবুও মাথার সিঁদুর মোছেননি আপনি? হ্যাঁ,
কি করব, বিয়ে তো একবারই হয়।
হ্যাঁ, আমি তাই ভাবছি। আমি কাকিমা, তিনি তার বিবাহ বিচ্ছেদ হয়েছে আজ থেকে কত বছর, প্রায় 15 বছর আগে নাকি তারও বেশি, তার বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে।
কিন্তু তার স্বামী অন্য আর একজন কাকিমাকে নিয়ে সংসার করছেন, আর এনাকে পুরো একা ছেড়ে দিয়েছে। এনার জীবনটা একেবারে নিঃস্ব। তবুও সে স্বামীর কথা চিন্তা করে দেখুন মাথায় এখনও সিঁদুর সে মোছেনি, যেহেতু তিনি এখনও জীবিত রয়েছেন। আচ্ছা, আপনি <clears throat> সমাজ মাধ্যমে কি বার্তা দিতে চান যদি আপনার স্বামী আপনার এই ভিডিওটি কখনো দেখে?
আমি যাব না।
মানে যেহেতু এতটা কষ্ট দিয়েছে এত বছর,
আমি কষ্ট, আমার জীবনে অনেক কষ্ট পেয়েছে, সবসময় তো সব কিছু বলা যায় না। অনেক একটা মেয়ে যে একটা সংসার থেকে বেরোয় সে কম কষ্টে বেরোয় না।
সেটা বাস্তব।
আমি তো চাইছিলাম না বেরোতে, অনেক ঘটনা হওয়ার পরে তা ভাবলাম আমার স্বামী তো, বিয়ে তো একবারই হয়।
কি অবস্থা দেখুন কাকিমা।
চেষ্টা করেছি অনেক, কিন্তু পারিনি।
সেটা ঠিক।
কি অবস্থা, কাকিমা বলতে বলতে কেঁদে দিচ্ছে। আর পুরনো এই কথা যত তুলবো কাকিমা ভারাক্রান্ত হবে এবং আরও বেশি মনে দুঃখ পাবে। ঠিক আছে, ওসব কথা বলছি না কাকিমা। আর একটা জিনিস আমি বলছি, আমরা যদি আপনাকে কিছু মানে সাহায্য দিই আপনি গ্রহণ করবেন তো?
হ্যাঁ।
মানে আপনাদের ছেলের মতো মনে করেন, যেহেতু আপনার এরকম অবস্থা দেখে আমাদেরও ভীষণ খারাপ লাগছে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার জন্য কিছু বাজারপত্র আমরা করে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনি গ্রহণ করবেন। আর আপনাদের এই গ্রামটা একটু ঘুরি, ঠিক আছে? আসছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ।
কি বলবো, দেখুন এই কাকিমার জীবনটা এতটা অসহায়, তা কাকিমার জন্য যাচ্ছি, বাজারে যাব। আর তার আগে বাজারে যেতে যেতে এই গ্রামটা একটুখানি চক্কর লাগাই, দেখাই আপনাদেরকে এই গ্রামটা কতটা সুন্দর, কতটা স্নিগ্ধ। তার মধ্যেও যে এরকম অসহায় পরিস্থিতিতে মানুষ থাকে, কি বলবো। আমি চাই না কারোর জীবনটা, শেষ জীবনটা যেন এরকম হোক। না জানি আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, সারা পৃথিবী জুড়ে এরকম কত মানুষ শিকার হচ্ছে। যাই হোক, চলুন। তো এই কাকিমার বাড়ির সামনে দিয়ে বেরিয়ে এই যে দেখুন, এখানে আর একটা বাড়ি রয়েছে, দুটো বাড়ি রয়েছে। বাড়িগুলো কিন্তু এরকমই, মানে ভীষণ যে বড় সেরকম বাড়ি না। একটা দাদু দেখতে পাচ্ছি, চলুন কথা বলি। আর দেখুন এই রাস্তাঘাট কিন্তু এই গ্রামটার এরকম, সামনে হয়তো মেন রোড আছে। তো চলুন দাদুর সাথে কথা বলি, দেখি দাদুরা কিভাবে জীবনযাপন করছে এই গ্রামটায়। তো এইটা হচ্ছে দাদুর, দাদু এটা আপনাদের বাড়ি নাকি?
আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, কে কে থাকেন বাড়িতে?
আমি একই আছি, আর আমারও একটু মাথার সিট আছে, শ্বশুর পাঠিয়ে দিই।
কার, আপনার স্ত্রী?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কি কাজ বাজ করেন?
কী কাজ করবো, এমনি ঘুরে বেড়াচ্ছে, কাজ করতে পারি না আমি এখন।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
না,
ছেলে মেয়ে কেউ নেই? তাহলে আপনার সংসার চলে কি করে?
এই এমনি কী করবো কী বলবো কি এখন, ওরা দেয় ওই গ্রাম থেকে দুটো একটা চাল চাল বসে
চাল তুলে একটু ভিক্ষা টিক্ষা করে এইভাবে সংসার চলে?
সব বিক্রি করছে।
এ বাবা, এরকম অবস্থা আপনাদের। আপনি আর আপনার স্ত্রী থাকেন, আর এই যে আপনার বাড়ি, এই ছাগলগুলো কি আপনার তো?
হ্যাঁ, এই দুজনে। হ্যাঁ, আমার বাড়ি এই আমার
পুষেছেন এগুলো?
এখানে পুষেছিলাম, আর বিক্রি করে দেবো না, আমি তো পারছি না এখন।
বিক্রি করে দেবেন? ও আচ্ছা আচ্ছা, আপনার তো যা বয়স, কত বয়স হচ্ছে আপনার?
এই আসেই হবে।
80 হবে। আপনি তো কাজ করার নিশ্চয় ক্ষমতা নেই। শরীর টরীর সুস্থ তো এমনি, কোনো রোগ টোগ নেই তো নাকি?
শরীর সুস্থ মানে মাথা ঘুরছে, যত রোদ উঠবে ততই মাথা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি অবস্থা দেখুন দাদুর।
আচ্ছা, রোদ লাগলে মাথা ঘোরে।
ইনি আর এনার স্ত্রী থাকে। আপনার স্ত্রী কোথায় গেছে?
সেই আমি শ্বশুরে পাঠিয়ে দিয়েছি, ওর মাথায় সিট হয়ে গেছে, ওই ও মাথায় কোনো কাজ করছে না ওর।
ও।
আপনার স্ত্রীর?
হ্যাঁ, ওই নদীর ওপারে দিয়েছি শ্বশুর,
তা আপনার স্ত্রীর বয়স কত? নদী মানে ইছামতি নদীর ওপারে?
হয় ওপারে বেড়ের মাঠ।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীর বয়স কত?
ওর আর কত হবে, আমার থেকে কম হতে পারে
আপনার ছেলে মেয়ে মানে হয়নি নাকি নেই?
না।
হয়নি, নেই।
আমার ছেলেবার নাই কেউ।
ও বাবা, কি দেখার মানে কেউ নেই,
তাহলে আর দেখার কেউ নেই,
দেখার কেউ নেই এখানে,
আপনার ইনকামও তো নেই,
কিচ্ছু না।
কি অবস্থা। এমনি এমনি পাড়ার লোকজন আপনাদের একটু সাহায্য করে?
একটু সাহায্য করে
বাহ, এটা ভালো লাগলো যে পাড়ার লোকজনরা ভালো মানুষ, তারা যেহেতু সাহায্য করে। আর এমনি আপনাদের এমনি কল পায়খানা বাথরুম টাথরুম আছে কি নাকি?
না,
কিচ্ছু নেই।
পায়খানা বাথরুমে নেই। কারেন্ট? ও মানে কারেন্ট গ্রামের যে সমস্ত কর্তারা আছে তারা দেওয়ার ব্যবস্থা করেছে।
সে বিল উনিই দিয়ে দেন।
কারেন্টের বিল আপনার কি দিতে হয় না দিতে হয় না?
আমার দিতে হবে।
এটা বেশ ভালো জিনিস যে বিলটা দিতে হয় না, গ্রামের মানুষেরা মানে এনাকে সাহায্য করেন এই বৃদ্ধা লোকটাকে। তো এটা হচ্ছে আপনার বাড়ি। আপনি কোথায় মানে রান্না বান্না করেন কোথায়?
রান্না বান্না করতে পারি না, বলছি না,
করতেই পারেন না? তাহলে খাবার দাবার কি পাশের গ্রাম থেকেই দেয় নাকি?
পাশের গ্রাম থেকে দেয়,
ও বাবা,
আশেপাশে বাড়ির থেকে কেউ খাবার দিয়ে যায় নাকি এমন?
দিয়ে দেয় না, আনতে হয় যে।
মানে আপনি গিয়ে নিয়ে আসেন বা গিয়ে খেয়ে আসেন?
আনতে যেতে হয়।
এতে এখন যাবো, একজন বলছে কত ভাত দেবো বলে,
ও সকালবেলা। ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা দেখুন দাদু।
কি অবস্থা!
আপনার নাম কি দাদু?
আর নিতেই বালা
নিতাই বালা। ও আচ্ছা আচ্ছা, আপনার এই বাড়িটা দেখি একটু দেখাই। দাদু দেখুন লাঠি ভর দিয়ে হাঁটে। আচ্ছা, এই যে হচ্ছে দাদুর ঘরে খাট টাটও নেই নাকি দাদু?
খাট আছে।
ও দাঁড়ান দেখাই। এই যে হচ্ছে দাদুর ঘরটা, এই যে ঘরের পুরো বারান্দার মধ্যেই রয়েছে উনুন, আর এই পাশে হচ্ছে এই ছাগলগুলোকে এই পাশে রাখে। তো দাদুর জীবনটা কতটা কষ্টকর। দাদু এবং এই ঠাকুমা ইনি থাকেন, এনার কাজ করার একদম ক্ষমতা নেই। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এ দেখুন ইনি হাঁটছে এইভাবে লাঠি ভর দিয়ে। অ্যাকচুয়ালি ইনি যাচ্ছেন পাড়ায়, পাড়ায় গিয়ে তার মানে তিন বেলা যে খাবার দাবার খায়, হয়তো তিন বেলা সবাই আমি জানি না দিতে পারে কি না, যেহেতু বারবার পাড়ার কথা বলছে, পাড়াটার মানুষগুলোকে আমি আমার তরফ থেকে সাধুবাদ, ধন্যবাদ এবং আপনাদের সকলকে মানে আমার শ্রদ্ধা ভরা প্রণাম রইল যে এই মানুষটাকে আপনারা যে সাহায্য করেন। তো বেশ ভালো লাগলো। একটা কাকিমার কাছে শুনে নেবো, পাশের এক কাকিমা। আচ্ছা কাকিমা, এই দাদুর মানে ছেলে মেয়ে বলছে যে কেউ নেই নাকি?
না না, কেউ নেই।
আপনারাই সাহায্য টাহায্য করেন?
হ্যাঁ, সবাই মিলে, গ্রামের মানুষ সবাই মিলে সাহায্য করে।
সবাই মিলে সাহায্য করে তারপর খাওয়া দাওয়া চলে, তাই তো?
হ্যাঁ, আর ওই নেটু গ্রামেও বিক্রি করতে যায়।
ও গ্রামে গ্রামে ভিক্ষা করতে যায়। মানুষটা সত্যি খুবই দুঃখী, মানে তো একেবারে শেষ বয়স চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যা দেখেন তারপরে হয়তো ইনি আর হয়তো বেশি দিন জীবিত থাকবেন না।
না।
কি অবস্থা দেখুন। এই যে কাকিমা দেখা যাচ্ছে, এই কাকিমারা এই পাশের বাড়ি, তারাই কিন্তু এই দাদুকে সাহায্য করে। দাদু এবং ঠাকুমা দুজন থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দুজন থাকে। পায়খানা বাথরুমও তো নেই মনে হয়।
না, পায়খানা ব্যবস্থা নেই।
দেখুন একটা মানুষের পায়খানা বাথরুমও পর্যন্ত নেই। কিন্তু যাই হোক, এই গ্রামটা খুব ভালো লাগলো। দেখুন এই কাকিমা, পার্শ্ববর্তী যত বাড়ি আছে তারা কিন্তু এই মানুষটাকে সাহায্য করে, যেহেতু তার একেবারে শেষ বয়স। এই পাশের যে গ্রামের কিছু মানসিকতা মানুষদের, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। ওর জন্য এই গ্রামের সমস্ত মানুষকে আমার তরফ থেকে শ্রদ্ধা ও প্রণাম রইল। অ্যাকচুয়ালি কাকিমা আমাকে কিছু বলছে, এ পাশ থেকে আসা যাবে কি না?
একবার শরীর খারাপ হয়েছিল দুইবার করে করে।
আচ্ছা আচ্ছা, শরীর খারাপ হয়েছিল?
হ্যাঁ, গ্রামের থেকে সব সাহায্য তুলে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়।
ও আচ্ছা আচ্ছা।
হসপিটালে ভর্তি করে তারপর ভালো করে নিয়ে আসা হয়, সবাই মিলে দিয়ে ঠিয়ে।
ও আপনাদের গ্রামের সমস্ত, আচ্ছা আপনাদের গ্রামটা যে ভীষণ ধনী তেমনও না, এই যে আপনাদের বাড়ি টাড়িগুলো সব এরকম কাঁচা।
হ্যাঁ। না না।
আপনারা কি এমনি আবেদন টাবেদন করেন নাকি বাড়ি টাড়ির জন্য?
হ্যাঁ, করি তো অনেকে।
মানে হয় হয় না এরকম ভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এমনি কি কাজ বাজ করা হয়? কাকু টাকু কি কাজ করে?
এই মাঠে আমাদের হচ্ছে মাঠে কোনো জায়গা জমি নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই?
না, খালি গার উপর খেটে খাওয়া।
ও আপনার ছেলে মেয়েরা আছে সবাই?
আছে।
তারা কাজ বাজ করে নাকি?
ওই করে কোনো রকম।
আর কাকু কাকু কি কাজ করে?
ওনারও শরীর খারাপ, কাজ করতে পারে না এখন।
ও বাবা, এটা হচ্ছে কাকিমা কলপাড়ে বাসন মাজছিলেন, তাই তো?
আমরাও তো। হ্যাঁ হ্যাঁ
বাসন মাজছিলেন। আর এইটা হচ্ছে কাকিমাদের বাড়ি। এটা কি রান্নাঘর নাকি?
হ্যাঁ।
আর ওখানে জাল টাল দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে কাকিমাদের বাড়ি, একটুখানি ইয়ে করা রয়েছে।
ওই থাকার কোনো রকম, প্লাস্টারও হয়নি কিচ্ছু।
আচ্ছা, মাছ টাছ কি ধরেন নাকি ইছামতি থেকে?
ওই ধরে গুঁড়ো গাড়া কটা ওই চলার মতন।
ও ছেলেরা মাছ, তার মানে আপনাদের কিনে খেতে হয় না চুনো মাছ টাছ?
হ্যাঁ, কিনে খেতে হয়। চুনো মাছ, ওই গুঁড়ো মাছটা কিনা হয় না, এছাড়া মাছ তো কিনেই খেতে হয়।
ও আচ্ছা আচ্ছা। কাকিমা, আপনাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম যে আপনারা পাশের এই দুস্থ মানুষটাকে এরকমভাবে আপনারা নিজের অসুবিধার মধ্যে থাকেন, তবুও যে এরকমভাবে সাহায্য করেন, এতটা আন্তরিকতা, তার জন্য আমার ধন্যবাদ রইল।
হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনাদের মানসিকতা।
এই তো গ্রামের থেকেই ওনাদের বাঁচানো, মানে দুই দুইবার করে মরে যাচ্ছিল।
হয়েছে, হ্যাঁ আপনি বললেন সেটা, এরকম অবস্থা হয়েছে, আপনারা নিয়ে হাসপাতাল টাসপাতালে নিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সব ভর্তি করা।
এটা এটা অ্যাকচুয়ালি আমি এটা বলতে চাই, অ্যাকচুয়ালি আপনারা যারা কলকাতার দিকে থাকেন, আরও টাউনের দিকে থাকেন, বিভিন্ন শহরের শহরতলি বিল্ডিংয়ের এলাকায়, সেই সমস্ত জায়গায় কিন্তু পাশের ফ্ল্যাটে কে থাকে এবং তার যে কী হাল অবস্থা, একটা বাজে বিপদগ্রস্ত হয়ে গেলেও মানুষ কিন্তু টের পায় না, জানতে পারে না। আর এই মিল বন্ধন একতা একমাত্র কিন্তু এই গ্রামের বুকে, মানে শত অভাব অভিযোগ থাকলেও তারা পরস্পরের প্রতি কতটা দায়িত্ববান সেটা একমাত্র এই গ্রামগঞ্জে না আসলে কোনোদিনও বোঝা যায় না। তো দাদুর জীবনের কথাটা সবাই আপনারা মোটামুটি শুনতে পারলেন। আচ্ছা দাদু, আমরা যদি আপনাকে কিছু মানে সাহায্য করি আপনি গ্রহণ করবেন তো? অবশ্যই তো গ্রহণ।
গ্রহণ করবো তো 100 বার।
আচ্ছা আচ্ছা, আমরা যদি কিছু কিনে টিনে দিয়ে যাই।
আমাকে যে যে যা দেয় আমি তাই রাখবো, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কিছু জিনিসপত্র কিনে দিয়ে যাচ্ছি, আপনি পার্শ্ববর্তী গ্রামের কিছু কাকিমা টাকিমা যেরকম এরকম আছে এনাদের কাছে দেবেন, ঠিক আছে? আপনাকে রান্না বান্না করে দেবে। যেহেতু অনেক দূর ট্যুর যদি খেতে যেতে হয় বা দূরে যেতে হয়, যেহেতু আপনার যে অবস্থা, আমরা সেই ব্যবস্থাটা করছি, ঠিক আছে?
হুম।
তো আপনি একটুখানি দাঁড়ান, আমি এখনই আসছি। তো অ্যাকচুয়ালি দাদু যাবেন খেতে, বা এই জায়গা থেকে দাদুকে খেতে পাঠিয়ে দিয়ে আমরা দাদুর জন্য বাজারে গিয়ে কিছু অন্তত নিয়ে আসি। তো দেখলেন ওই দাদু বা এই যে কাকিমা, তাদের অবস্থা কি। গ্রাম ঘুরতে ঘুরতে এক বাঁশবাগানের এই ছায়ার নিচে আসার পরে আমার একটা গানের কথা মনে পড়ে গেল, দু লাইন করে শোনাই আপনাদেরকে।
ও ভাই বোন আত্মীয় স্বজন সঙ্গে কেহ যাবে না, পাপ পুণ্য ছাড়া সাথী সঙ্গী কেহ হবে না। বান্ধ কেন দালান ঘর ও মন আমার, বান্ধ কেন দালান ঘর। তো চলুন, তো এই বাজারটায় আমরা আসলাম, পার্শ্ববর্তী একটা এরকমই ছোট্ট বাজার রয়েছে। তো এই বাজারের একমাত্র একটা এই মুদিখানার দোকান দেখতে পেলাম। তো এই দোকান থেকেই তাদের জন্য কিছু সরঞ্জাম জিনিসপত্র এখানে মোটামুটি সবই পাওয়া যায়। তো এখান থেকে তাদের জন্য কিছু সামগ্রী নিয়ে নিই এবং ভাবছি যে কিছু সবজিও দেবো, সেই সবজিগুলোর একটা আলাদা ব্যাগ করব, সেগুলো সমস্ত এই বাজার থেকে বাজার করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কাকা এটা কি চাল কাকা? দেখি একটু, ভালো হবে তো? মিনিকিট কত করে এটা? বাহ বেশ ভালো, 52। ঠিক আছে, এটাই দেন। তো এখানকার সবজিগুলো দেখুন কতটা ফ্রেশ। তো এখান থেকে কিছু সবজিপত্র নিয়ে নিই, দেখুন কি সুন্দর ফ্রেশ সবজি। তো দেখুন এই দুটো দুস্থ পরিবার, তাদের জন্য বাজারে গেলাম, বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি। এখানে তাদের জন্য শুকনো চিড়ের প্যাকেট, মুড়ি, কিছু সবজি, ফল রয়েছে এবং এখানে রয়েছে 7-8 কিলো করে মতো চাল। কেননা একটা বড় ব্যাগ, এর থেকে বেশি আমার মোটরসাইকেলে আর ধরবে না, আর বড় বস্তা টস্তা আনলে ইয়ে করতে পারবো না। এবং সাথে সামান্য কিছু একটা আর্থিক সাহায্য করার ব্যবস্থা করছি আমি। তো এইটাই এই মানুষগুলোকে আপনারা দিই। তো দেখুন আমার কাছে খাম রয়েছে, এই খামের মধ্যে আমি এক একটা মানুষকে আরও 500 টাকা করে এর মধ্যে পুড়ে দেবো। তো এক হাতে ক্যামেরা ধরার জন্য আমি দেখালাম, পুড়ে দেবো, কেননা টাকাটা সরাসরি দিতে কেমন লাগে। খামের মধ্যে দিয়ে আমি আপনাদেরকে তারপর দেখাচ্ছি। তো জানেন যে কিছুদিন ধরে আমি এক বন্ধুকে নিয়ে ঘুরছি, এটা হচ্ছে আমার বন্ধু বিধান। আর এর একটা চ্যানেল আছে বিধান দে বলে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে আসবেন। এর ভিডিওগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি একা বইতে পারছি না, ওর জন্য এও রয়েছে, আমরা দুজনে একসাথেই এই মহৎ কাজটা আজ করছি। তো চলুন, দাদু আমাদের জন্য অধীর অপেক্ষায় রয়েছে, আর একজন কাকিমাও রয়েছে। দাদু এদিকে আসেন, ওই যে দাদু দাঁড়িয়ে আছে। তো অ্যাকচুয়ালি বিধান তুই দে, কোনো অসুবিধা নেই।
একটা করে দেবো নাকি?
হ্যাঁ এক এক করে ওর মধ্যে দে, আমি বলে দিচ্ছি। দাদুর হাতে তুলে দে একেবারে, ওরকমভাবে দিস না, পুরো ব্যাগটা ধরেই দিয়ে দে, অনেক অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, ব্যাগের ভিতরে লোক, ব্যাগ অনেক ওয়েট না, অনেক ওয়েট তো, অনেক অনেক ওজন, অনেক ওজন আছে কিন্তু।
হ্যাঁ অনেক ওয়েট। আচ্ছা দাদু, এটা আমাদের তরফ থেকে গ্রহণ করেন দাদু, ঠিক আছে? এর মধ্যে কিছু শুকনো খাবার, সবজি টবজি, এই সমস্ত চাল টাল, আলু টালু সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে? আর আমাদের তরফ থেকে আর একটা ছোট্ট জিনিস এ নেন। এই আচ্ছা, এই নেন, এইটা আপনি গ্রহণ করুন, এটা খুলবেন, খুলে দেখবেন কি আছে, ঠিক আছে? আর আপনার কোনো সুবিধা অসুবিধা হলে পাশের এই কাকিমা টাকিমা এনাদেরকে ডাকবেন, ঠিক আছে? আমাদের যে কাজটা সেটা করলাম, আপনি সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? চললাম দাদু। আর একটা জিনিস, আপনার এতটা বয়স হয়েছে, আমাকে আশীর্বাদ করবেন যাতে আপনাদের মতন এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা এই দুই বন্ধু, সাথে বিধান রয়েছে। ঠিক আছে দাদু, চললাম। তো অ্যাকচুয়ালি দাদুর যে কাজটা সেটা মিটলো, দাদুকে আগে মেটালাম। আর দেখলেন ওই বাজার থেকে পার্শ্ববর্তী একটা বাজার ছিল, সেখানে গেছিলাম, দেখলেন বাজারটা কেমন। আর চলে আসলাম এই কাকিমার এখানে, এই যে গাড়িটা আমার এখানে দাঁড় করানো রয়েছে। তো চলুন কাকিমার এখানে চলে এসেছি। কাকিমা, আপনাদের জন্য ছোট্ট একটা প্রয়াস, এই নেন, একটু ভার আছে,
আচ্ছা, ব্যাগটা কি?
তো ব্যাগটা আপনিই রেখে দেবেন, আমরা কোথায় পাবো?
আচ্ছা
ব্যাগও কিনে নিয়েছি একবারে, আপনার তো পরবর্তীতে লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
এর মধ্যে কিছু শুকনো খাবার রয়েছে, কিছু তরি তরকারি রয়েছে, চাল রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
আর হচ্ছে আপনার এক ছেলের মতো, আর এইটা রাখবেন, এর ভেতরে খুলে দেখবেন এবং আশীর্বাদ করবেন আপনাদের মানুষের পাশে যেন এরকম মাঝে মাঝে দাঁড়াতে পারি।
হ্যাঁ,
এখনও অতটা সামর্থ্য হয়নি যে প্রতিদিন দাঁড়াতে পারবো, তবে এই হচ্ছে বলি, আর কি বলবো। আপনি সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তো এই কাকিমার সবথেকে খারাপ লাগলো যে এই বাড়িটার অবস্থা দেখলে নেই এবং ঘরে বিদ্যুৎও নেই। তার মানে প্রচুর পরিমাণে যে সময় গরম হয়, মানে তারপর বর্ষা বৃষ্টি, এই সমস্ত সময় কিন্তু মানে ল্যাম্পো ট্যাম্পো কিছু জ্বালান নাকি মোমবাতি টোমবাতি?
ল্যাম্প জ্বালাই।
ল্যাম্পো মোমবাতি, তাছাড়া কোনো উপায় নেই। কি অবস্থা দেখুন, এই মানুষটা এরকম প্রত্যন্তর এত ভালো জায়গায়, এটা কিন্তু কোনো চর বা আইল্যান্ড নয়, সেখানেও এই মানুষটার অবস্থা এরকম যে এরকম বিদ্যুৎহীন জীবনযাপন করছে, এক বাঁশবাগান জঙ্গল, মানে প্রায় এটা মাঠই বলা চলে, মাঠেরই জায়গা ছিল, সেই জায়গায় ইনি এরকম নির্জনে বসবাস করছে। আর কান্নাকাটি এবং পুরনো কথা নিয়ে কখনো চিন্তা করবেন না, ঠিক আছে? ঠিক আছে। আপনি কি কাজে টাজে যাচ্ছিলেন নাকি এখন?
জল আনতে যাচ্ছিলাম, জল নেই।
ও আচ্ছা আচ্ছা, আপনার ভালো লেগেছে তো?
হ্যাঁ
আপনাদের মতন এরকম হাসি মুখই দেখতে চাই। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
তো আজকের এই ছোট্ট সুন্দর যে মুহূর্তটা, তারা এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করলাম, বেশ সুন্দর লাগলো, বেশ সুন্দর। তবে আপনারা তার আগে গ্রামটা দেখলেন যে গ্রামটা কেমন, এরকম একেবারে একটা জঙ্গলের মতন এরকম জায়গা দিয়ে বেরিয়ে এসে এরকম দুই চারটে বাড়ি, তারপর সামনের দিকে আরও কিছু বাড়ি রয়েছে, এই সাইডের দিকে আরও কিছু বাড়ি রয়েছে, কিন্তু যেই রাস্তাটা দিয়ে আসলাম এরকমটা জঙ্গল ছিল। এইসব রাস্তা দিয়ে ওনারা, যেহেতু ইনি মাঠে কাজ বাজ করেন, সেহেতু সেইভাবেই মাঠে টাঠে কিন্তু যায়। তো আপনারা দেখে বুঝতে পারলেন, আর আমরা ওই গ্রাম ছেড়ে আবার বেরিয়ে আসলাম সেই ঘাটটায়। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।